দাও দেখাও।
এই যে আপনাদের ভাবিকে পড়াই দিচ্ছি, দেখি তো কিরকম হয়।
এই তো আপনাদের ভাইয়া আমাকে গলায় চেন পরায় দিচ্ছে। আপনারা কিন্তু ফুল ব্লগটা দেখবেন। আমার আজকের ব্লগটা আপনাদের সাথে কিভাবে সাজিয়েছি সেটাই শেয়ার করব। কিন্তু আজকে দুই দিন হয়ে গেছে ব্লগ আপলোড করতে পারতেছি না, তো
এখন এটা পড়াই দিই।
দেখি আপনাদের ভাইয়া কি করে, আপনারাও দেখেন।
এই যে তোমাদের ভাইয়া পরিয়ে দিয়েছে। আর এই যে দেখো, এই যে এই যে চেন রকেট সুতা।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। আজকে ব্লগটা কিন্তু শুরু করেছি আইফোন থেকেই, আপনারা কিন্তু অবশ্যই দেখতে পেরেছেন। এই যে আপনাদের ভাইয়া কিন্তু আমার জন্য আইফোন ফিফটিন নিয়ে এসেছিল, তো সেটা দিয়ে কিন্তু ভিডিওটা শ্যুট করছি। তো আপনাদের সাথে শেয়ার করবো না এটা কি হয়, আমার ব্লগগুলো যারা অনেক ভালোবাসেন আর এই দুই তিন দিন যারা মিস করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যেতে অনেক কমেন্ট করেছেন আপনারা যেতে আমি ভিডিও কেন ছাড়ছি না, কারণ আপনাদের ভাইয়া আসছে দেশের বাইরে থেকে, একটু ব্যস্ত ছিলাম এই আর কি। তো যাই হোক, আপনাদের ভাইয়া কি কি এনেছে প্রাথমিকভাবে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন, এই চেনটা দিয়ে শুরু করলাম। এই চেনটা কিন্তু আপনাদের ভাইয়া কিনে রেখেছিলেন, তো এটা আমার জন্য নিয়ে আসা হয়েছে, দেখিয়ে দিচ্ছি। আসলে কি জানেন, মানে সে আমাকে দিতেই অনেকটা পছন্দ করে, কারণ আমি আমাকে যদি কোনো কিছু দিতে পারে তার অনেকটাই ভালো লাগে। আসলেই আমার হাজব্যান্ডটা অনেক ভালো, কারণ আমি এরকম একটা হাজব্যান্ড পেয়েছি আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন আমার হাতের আংটিটা, এটাও সে চয়েস করে নিয়ে আসছে। আর আংটিটা কিন্তু খুবই সুন্দর। সে বলেছে যে এই আংটিটা তুমি হাতে দাও, আগামী বছর আবার দুই বছর পরে যখন আসবো তখন আবার তোমার জন্য চুড়ি নিয়ে আসবো, এটা বলল। দেখেন তো যাই হোক, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আর এখন থেকে সবসময় এই চেনটা আমার গলায় দেখবেন, কারণ আমার গলাটা খালি এই জন্য। আর এদিক দিয়ে তো মা এই যে ক্যাবিনেটের ড্রয়ার থেকে মানে এই যা ছিল আমাদের মানে টুকটাক ড্রয়ারটা একটু খালি করতেছিলেন। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো বের করে নিচ্ছিলেন। ড্রয়ারটা খালি করতেছে যেতে আপনাদের ভাইয়া যা নিয়ে আসছে সেটা আবার এই ড্রয়ারে রাখবো এই আর কি। দেখেন আপনাদের সাথে একটু শেয়ার করতে পেরে ভালো লাগতেছিল, কারণ এখানে স্পেয়ার যা থাকে এখানে আমরা রাখি স্পেয়ারভাবে। আর এই তো সকালবেলা আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠেছে, এখন আপনাদের ভাইয়াকে একটু নাস্তা করে দেব আমি। তো দুই পদের নুডলস রেডি করে নিয়েছি, দেখেন।
সাথে থাকবেন কিন্তু অবশ্যই, কারণ আপনারা সাথে থাকেন আমার কাছে অনেক ভালো লাগে। আমাকে অসংখ্য আপুরা কমেন্ট করছে যে আপু কেন ভিডিও ছাড়ছো না, এটা বলতেছে। তা আমি কিন্তু আঠারো তারিখে কিন্তু লাইভে এসেছিলাম, কিন্তু লাইভটা কারণবশত কেটে গিয়েছে। আপনাদের ভাইয়া কথা বলার জন্য আসছিল, কিন্তু একটু নেটে প্রবলেম ছিল, তো তার জন্য কেটে গিয়েছিল। তো সেটার জন্য আগে সরি বলে নিচ্ছি। আর যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর একটা লাইক দিয়ে কিন্তু আমার এই ছোট্ট ব্লগটা দেখা শুরু করে দিবেন। তো যাই হোক, আপনাদের সাথে ভালো মন্দ সব কিছুই শেয়ার করি। তো যাই হোক, আপনাদের সাথে এই যে শেয়ার করছি। তো নুডলসটা কিন্তু একদম আমার হয়ে গেছে কাছাকাছি। এই তো আমি ঢাইলা নিচ্ছিলাম। তো এখন থেকে আপনাদের সাথে সুন্দর একটা মোবাইল দিয়ে আমি ভিডিও করছি। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, কারণ আপনারা পাশে আছেন দেখে কিন্তু আমার এতটাই মানে ভালোবাসা পেয়ে কিন্তু আমি এই পর্যন্ত আসা। আর এই তো ঘরটা গুছিয়ে নিয়েছিলাম, দেখেন এই তো আমার ঘর গুছানোটা কিন্তু শেষ। এখন রান্নার কাজে চলে যাব। আজকের ব্লগটা কিন্তু বেশি বড় করব না, এই তো ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর এখানে কাসকি মাছ এনেছিলাম, এই যে দেখেন আপনাদের ভাইয়া কাসকি মাছ খুবই পছন্দ করে, তো ভাবলাম যে না আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত। আর কাসকি মাছটা এখন আমি বাইসা নিছি, এখন ধুয়ে নেব। আমার কাছে কিন্তু মাছগুলো খুবই সুন্দর লাগছিল, একটু শক্ত শক্ত ছিল। কাসকি মাছ শক্ত না হলে কিন্তু খাওয়া যায় না, তা আমি একটু ধুয়ে নিচ্ছিলাম। খুব সুন্দর করে আমি এভাবে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে নিচ্ছিলাম, কারণ কাসকি মাছটা কিন্তু এইভাবে ভাসাই ধুতে হয়, না হলে কিন্তু একদম কিছুই পাওয়া যাবে না। তো যাই হোক, আর এদিক দিয়ে কিন্তু কাচের যে প্লেট বাটি এগুলো মুছে আমি রেখে দিচ্ছিলাম, ক্যাবিনেটে রাখবো, কারণ এই দিনটার জন্য আমি দুইটা বছর অপেক্ষা করেছি আপনাদের সাথে শেয়ার করব বলে আর আপনাদের সাথে দেখাবো বলে। কারণ আমার একটা স্বপ্ন ছিল, আমি যে কোনো কথাই বলি না কেন আমার স্বপ্ন পূরণ করার জন্য আমার প্রবাসী জামাইটাই কিন্তু সেরা, কারণ সব থেকে সে আমাকে অনেকটা ফেভার করে আর অনেকটা প্রাধান্য দেয়, এজন্য তাকে আমার অনেকটাই ভালো লাগে। আমি একদিন কোনো ক্ষেত্রে বলেছিলাম যে আমার একটা আইফোন ফিফটিন লাগবে, তো যাই হোক সে কিন্তু সেটাই আসার সময় নিয়ে আসছে। সেটা আমাকে বলেছে আসার পনেরো দিন এক মাস আগে বলেছিল আমাকে।
তো তাকে কিন্তু সরাসরি ধন্যবাদ দিয়েছি, তারপরে মোবাইলেও দেই, সে আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখে, অবশ্যই তাকে অনেকটাই ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না। আর এই তো আমরা দুজন একটু বাইরে বের হচ্ছিলাম, আর আপনাদের ভাইয়া আমার জন্য বোরকা এনেছিল, তো বোরকাটা একটু বড় হচ্ছে, তো চললাম যে না আমরা বোরকাগুলো একটু ছোট করে নিয়ে আসি, এই জন্য বোরকার দোকানে যাব। আর সে আমাকে বলতেছে যে হাসতেছে আর কথা বলতেছিল। তা আমরা রেডি হয়ে গেলাম। এখন থেকে কিন্তু আপনাদের ভাইয়ার ব্লগও পাবেন চার মাস, কারণ আপনাদের ভাইয়া চার মাস দেশে থাকবে। আর চার মাসে আমি ব্লগগুলো আপনাদের সাথে দেওয়া ট্রাই করব। আপনারা পাশে আছেন, অবশ্যই পাশে থাকবেন। একটু পানি খাচ্ছিলেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। যে যেখান থেকে আমার ছোট্ট।